সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের চলমান রাজনীতি, দেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন ক্ষমতায় দেখতে চায়, একই সঙ্গে দেশের মানুষ কখন নির্বাচন চায়, এসব নানান প্রশ্নে একটি গুরুত্বপূর্ণ জরিপ চালিয়েছে হচ্ছে ভয়েস অফ আমেরিকা। এই গণমাধ্যমটি বাংলাদেশে কাজ করে, যদিও তারা এটি হচ্ছে আমেরিকান ভিত্তিক গণমাধ্যম, তো তারা বাংলাদেশে কাজ করে এবং পরিবর্তিত পরিস্থিতির মধ্যে এই জরিপটি চালিয়েছে। এই জরিপের একটি অংশের ফল তারা আগেই প্রকাশ করেছে, যেখানে হচ্ছে নির্বাচন এবং ডক্টর ইউনূসের সরকারকে ঘিরে কয়েকটি প্রশ্নের ফল তারা প্রকাশ করেছে। এখন এই নতুন যে ফল প্রকাশ করেছে সেটি সম্পূর্ণ আওয়ামী লীগের রাজনীতিকে নিয়ে তারা হচ্ছে যে প্রশ্নগুলো রেখেছিল সেগুলোর উত্তর বা ফল তারা প্রকাশ করেছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তারা করেছে যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে, এর ফলটিও খুবই অবাক করা ফল এসেছে। তাদের প্রশ্নটি ছিল এমন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত নাকি রাজনীতি করতে দেওয়া উচিত। এই প্রশ্নে দেশের প্রায় 57% মানুষ, যেহেতু তারা হচ্ছে এমনভাবে জরিপটি করেছে যে এখানে দেশের সব শ্রেণী এবং সব বয়সের মানুষ হচ্ছে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে, তো সেই ক্ষেত্রে বলা যায় যে দেশের 57% মানুষ এইখানে উত্তর দিয়েছে যে হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত। বিপরীতে বাকি 35.5% মানুষ বলছে যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। তো এই জায়গায় এই ফলটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম যে হচ্ছে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার বিষয়ে হচ্ছে একটি কথা চলছিল, যদিও এটি আপাতত নানামুখী চাপে কিছুটা হলেও বন্ধ রয়েছে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা কিন্তু একেবারেই শেষ হয়ে যায়নি। সেই জায়গায় হচ্ছে দেশের মানুষের যে জনমত, সেই জনমতটি কিন্তু এখনো আওয়ামী লীগের পক্ষে। অন্তত 57% মানুষ বলছেন যে হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত এবং বিপরীতে 35% মানুষ বলছে যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তারা বলছে। অর্থাৎ বেশিরভাগ মানুষই হচ্ছে এই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে। এই জরিপে তারা হচ্ছে আরো বেশ কয়েকটি প্রশ্ন করেছে, যার মধ্যে হচ্ছে একটি প্রশ্ন ছিল এরকম, এটা এক ধরনের পুশিং করা একটা প্রশ্ন আর কি, যে তাদের প্রশ্নটি ছিল হচ্ছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে কত বছর নিষিদ্ধ করা উচিত। এখানে তারা বেশ কয়েকটি অপশন রেখেছে, স্থায়ীভাবে 10 বছরের বেশি, 1 থেকে 5 বছর, 5 থেকে 10 বছর, জানি না উত্তর দেননি, এরকম অনেক কিছু ছিল অপশন। তো সেই জায়গায় 54% মানুষ মনে করছে যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। বাকি 15.2% বলছে যে 10 বছরের বেশি, 1 থেকে 5 বছর বলছে যে 11%, একই সঙ্গে 5 থেকে 10 বছর নিষেধাজ্ঞার পক্ষে হচ্ছে 8% মানুষ। তো এই প্রশ্নটির একটা অন্যতম পয়েন্ট হলো, এটি একটা পুশিং পয়েন্ট, মানে পুশিং একটা প্রশ্ন, যে হচ্ছে আপনাকে প্রশ্নটাই করেছে হচ্ছে আপনি এর মধ্য থেকে উত্তর দিতে হবে, অর্থাৎ যে হচ্ছে আপনাকে বলে দিচ্ছে আর যদি নিষিদ্ধ করা হয় কত বছর নিষিদ্ধ করবে, আপনাকে কিন্তু বলা হয়নি যে নিষিদ্ধ আপনি কি নিষিদ্ধ করার বিপক্ষে কিনা, এরকম প্রশ্ন করা নেই। বলা হয়েছে যে যদি নিষিদ্ধ করা হয় কত দিনের জন্য নিষিদ্ধ করা দরকার বা উচিত বলে মনে করেন, সেই জায়গা থেকে এরকম একটি উত্তর এসেছে। একই সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ তারা হচ্ছে এই জরিপে গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা এই জরিপে রেখেছে, আওয়ামী লীগের নেতাদের রাজনীতি করা কি নিষিদ্ধ করা উচিত নাকি রাজনীতি করতে দেওয়া উচিত? এই প্রশ্নের উত্তরটি খুবই ব্যালেন্স একটি উত্তর এসেছে, মানে একদম প্রায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এরকম বলা যায়। নিষিদ্ধ করা উচিত মনে করছেন যে হচ্ছে 46.8% মানুষ, একই সঙ্গে 45.8% মানুষ বলছেন যে রাজনীতি করতে দেওয়া উচিত। এখানে আওয়ামী লীগের নেতা বলতে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদেরকে বোঝানো হয়েছে, যারা হচ্ছে আওয়ামী লীগের একদম শীর্ষ পর্যায়ের দিকে ছিলেন, যেমন ধরেন যে কেন্দ্রীয় নেতা বা দলীয় সভাপতি, সেক্রেটারি সহ আরো যারা হচ্ছে প্রেসিডিয়াম সদস্য, তাদেরকে মিন করা হয়েছে। সেক্ষেত্রে দেশের 46.8% মানুষ মনে করছে যে, বা এই জরিপে অংশ নেওয়া 46.8% মানুষ মনে করছে যে আওয়ামী লীগের এই নেতাদেরকে নিষিদ্ধ করা উচিত। যদিও এর আগে আমরা দেখলাম যে হচ্ছে দলকে নিষিদ্ধ করার বিপক্ষে অনেকে মত দিয়েছেন 57% মানুষ। এখানে এসে আওয়ামী লীগের নেতাদের নিষিদ্ধ করার বিষয়ে মত দিয়েছেন বেশিরভাগ মানুষ। একই সঙ্গে হচ্ছে 45.8% মানুষ বলছেন যে হচ্ছে আওয়ামী লীগের নেতাদের রাজনীতি করতে দেওয়া উচিত। তো এই দুটি প্রশ্নকে যদি আমরা এক করি, মানুষ চাচ্ছে যে হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হোক, সঙ্গে হচ্ছে যারা হচ্ছে এই আওয়ামী লীগের নেতা ছিলেন এতদিন, যারা আওয়ামী লীগের কে চালিয়েছিল গত 15 বছর ধরে, তাদেরকে নিষিদ্ধ করার পক্ষে বেশিরভাগ মানুষ মত দিয়েছেন। অর্থাৎ তারা হচ্ছে নেতার নিষেধাজ্ঞা চাইলেও আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে মত দিয়েছেন। একই সঙ্গে এই জরিপটি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমরা দেখলাম যে হচ্ছে গত কিছুদিন ধরে বেশ কিছু মানুষ হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া হবে কি হবে না এইসব বিষয় নিয়ে হচ্ছে জরিপ চালিয়েছে। সেই জরিপে আওয়ামী লীগের পক্ষেই বেশিরভাগ রায়গুলো গিয়েছে। তো এই নিয়ে একটা বিতর্ক উঠেছিল যে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ, তারা হচ্ছে এই সেখানে হচ্ছে নিজেদের মধ্যে প্রচার চালিয়ে হচ্ছে এই জরিপে তারা জয়লাভ করেছে। কিন্তু এই জরিপটি কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে চালানো হয়নি, তারা হচ্ছে নিজেরা একদম গবেষণার যে মেথড, ওই মেথডের বা পদ্ধতির মধ্য দিয়ে গিয়ে হচ্ছে তারা এই জরিপটি চালিয়েছে। সেক্ষেত্রে তারা দেশের সব বয়সের, সব শ্রেণীর, একই সঙ্গে শহর, গ্রাম, একদম প্রত্যন্ত অঞ্চলের মানুষকে তারা হচ্ছে এই জরিপের অংশ করেছে। সেই ক্ষেত্রে এর এই যে জনমত বা এই যে জরিপ, এই জরিপের ফলটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অন্তত দেশের সব মানুষের রিপ্রেজেন্টেটিভ বা হচ্ছে সব মানুষকে রিপ্রেজেন্ট করে এরকম মানুষ এখানে এই জরিপে অংশ নিয়েছে। সেই ক্ষেত্রে এই জরিপের ফলটি খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে বলা যায় যে দেশের মানুষ যত কিছুই হয়েছে এর মধ্যেও এখনো চায় যে হচ্ছে আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করুক এবং তাদেরকে যেন নিষিদ্ধ না করা হয়। তো এই জরিপের ফলটি আওয়ামী লীগের পক্ষে গিয়েছে এবং অবশ্যই এখানে আওয়ামী লীগের খুশি হওয়ার একটা বিষয় থাকতে পারে যে দেশের মানুষ এখনো বেশিরভাগ বা অনেক মানুষ এখনো তাদের পক্ষে রয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।